আজ হলো সেই দিনটি যে দিনটিতে মাকে চোখের জলে বিদায় জানাতে হবে। মন না চাইলেও তাকে বিদায় জানাতে হবে, না হলে সে পরের বছর আসবে কেমন করে, তাই না? আবারও একটা বছরের অপেক্ষা যে কখন মা আসবে আমাদের কাছে। দশমীর পূজা হচ্ছিল মণ্ডপে, তারপরে আরতি হয়ে নিচ্ছিল। সবারই মনটা ভারাক্রান্ত হয়ে আসে এই সময়, যে কত মজা কত আনন্দ হই হুল্লোড় সব শেষ, আবারও একটা বছরের প্রতীক্ষা। মায়ের মনটাও এই সময় ভারাক্রান্ত হয়ে আসে, সন্তানদের ছেড়ে যাওয়ার কষ্টে মায়ের চোখের কোণা হালকা হলেও জল দেখা যায়। পুরোহিত মশাই বেলতলায় যেখানে ষষ্ঠী পুজো হয়েছিল সেখানে পুজোটা করে নিচ্ছিলেন, কারণ সবার আগে সেই ঘরটাকেই হচ্ছে নাড়াতে হবে, না হলে মায়ের ঘট বিসর্জন হবে কেমন করে। তারপরে দেখো বেলতলায় পুজো হয়ে গেল, এবার মায়ের ঘটের পুজো করছিল, যেন ঘরটাকে তো নাড়াতে হবে, না হলে মা আমাদের ছেড়ে যাবেনই বা কেমন করে, আর পরের বছর আসবেনই বা কেমন করে। খুবই কষ্ট লাগে এই সময়টা, খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। কি আমরা যে সবাই প্রকৃতির নিয়মে বাঁধা, আর সেই নিয়ম মেনেই সব কাজ করতে হবে আমাদেরকে। ঘট বিসর্জনের আগেও ছিল কিছু নিয়মকানুন, আর সেটাই পুরোহিত মশাই করে নিচ্ছিলেন নিষ্ঠা সহকারে। তারপরে হয়েছিল দর্পণ বিসর্জন। আর দেখো কত সুন্দরভাবে নিষ্ঠা সহকারে আর কি মালাটাকে তুললেন পুরোহিত মশাই ঘর থেকে, আর সেটাকে পাশে পুষ্পপত্রে রেখেও দিলেন। এগুলো আমাদের অনেকেরই অজানা, আমরা জানি না, যারা পুরোহিত তারাই জেনে থাকবেন, পূর্ব যেহেতু ওনারা পূজা আর্চা করেন বলে। এবারে দেখো মায়ের ঘট নাড়ানো হচ্ছে,
এমনকি সুতোটাও কেটে দিচ্ছে দুজন পুরোহিত মিলে।
মায়ের কাছে এতটুকুই চাওয়া যে মা তুমি তোমার সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো, আর সন্তানদের সব মনস্কামনা পূর্ণ করো। সামনের বছর আবারও তুমি আমাদের কাছে এসো, আর এভাবেই যেন আমরা তোমার আরাধনা করতে পারি। প্রতি বছর আমাদের পুজো মণ্ডপে এই দুটো পুরোহিতই দুর্গাপুজো করে থাকেন, আর আমাদের চেনা পুরোহিতই বলা যায়। আমাদের পাড়ার পুজো এবছর চুয়াল্লিশ বছর কমপ্লিট করলো। অনেক পুরনো পুজো, যখন ঈশানরা ছোট ছিল তখন থেকেই পুজো দেখছে, আর আমি তো এসছি তখন থেকে তো পুজো হচ্ছেই, দেখছি, আর বেশ ভালো লাগে। মাকে বিদায় জানানোর একদম শেষ মুহূর্তে আমরা এসে গেছি। সিঁদুর খেলা হয়ে গেছে আমাদের, এবার মাকে বরণ করে নিচ্ছি, কারণ মাকে তো বিদায় জানাতে হবে, আর তারই প্রস্তুতি আমরা করছি। আর কি গোল করে সব প্রদক্ষিণ করছি এ ও স্ত্রীরা মিলে। আর এখানে মিষ্টু দেখো এসেছে ওর বাবার সাথে প্রণাম করে নিতে মা দুর্গাকে।
সবাই যেহেতু সিঁদুর খেলেছে তাই মিষ্টুর একটু ইচ্ছা হলো যে ওকে কপালে যেন একটা টিপ দিয়ে দিই, আর সেটাই দিয়ে দিচ্ছিলাম। কিন্তু পরে ওকে পুরো সবাই আর কি সিঁদুর মাখিয়ে আর কি পুরো মুখটা লাল করে দিয়েছিল। আর এখানে দেখো মাকে বরণ করে নিচ্ছে, আর মায়ের এবার যাবার পালা। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো।